এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি তার পরবর্তী দিনগুলিতে বৃষ্টিপাত ছড়াতে পারে। কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলি বৃষ্টিপাতের কবলে পড়তে পারে। তিন থেকে চার দিন এই বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। তার আগে দেখে নেব বর্তমান পরিস্থিতি, উত্তরবঙ্গে কি হতে চলেছে, ঘন কুয়াশা সতর্কতা কোথায় কোথায় রয়েছে, ঘূর্ণাবর্ত কোন দিকে রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, পশ্চিমী ঝঞ্ঝা আর আসবে কিনা, তাপমাত্রা কিছুটা পড়ার কথা বলেছিল সেটা কদিন, তারপরে তাপমাত্রা কবে থেকে উঠবে সেগুলো আলোচনা করব। তো ইতিমধ্যে এই সমস্ত পরিস্থিতি উঠে আসছে, আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। তার আগে আপনাদের বলে রাখি যে প্রত্যেকটা আপডেটে কিন্তু এবারে নজর রাখুন, বিশেষ করে চাষি ভাই যারা রয়েছেন, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত হতে পারে, মৎস্যজীবীরাও সতর্ক থাকবেন কিনা সেগুলো আলোচনা করা হবে। তবে নজর রাখবেন প্রত্যেক আপডেটে। আমরা অবশ্যই বিশেষ করে রাতের আপডেটটা অবশ্যই ফলো করবেন, তাহলেই অনেকটা পরিষ্কার থাকবেন। সকালের দিকে আপডেটও আমরা দেবো। অনেকে বলছেন যে দিনে দুবার করে দিতেন, এখন একবার দিচ্ছেন কেন? আমরা আপডেট যখনই ঠিকঠাক আসবে, মানে বৃষ্টিপাত বেশি করে যদি সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আমরা দুটো আপডেট অবশ্যই দেবো, না হলে একটা আপডেট দিলেই মোটামুটি হয়ে যাবে, কারণ কুয়াশা এগুলো সব চলছিল, ঠান্ডা ঠান্ডা। তো এবারে কিন্তু পরিস্থিতি বদল হতে যাচ্ছে, তার জন্য আমরা দুটো করে আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা আলিপুর আপডেট আবহাওয়া দপ্তর আপডেটটা দেখাবো। তেরোই ফেব্রুয়ারির যে আপডেট, এখানে কিন্তু এখন যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত ছিল যেটা আসামের ওই দিকটাতে, যার প্রভাবে বৃষ্টিপাতও কিছুটা সম্ভাবনা থাকছে। তো ইতিমধ্যে এখানে যেটা বলা রয়েছে, দেখুন এখানে বৃষ্টি, এই যে ঘূর্ণাবর্ত, দেখুন এখানে এই যে সিস্টেম বলা রয়েছে ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এটার প্রভাবে কী হবে না বৃষ্টিপাত থাকবে, তুষারপাত থাকবে, বজ্রবিদ্যুৎ সহ এগুলো ওই উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এবং যে কিছুটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকগুলোতে। তার সঙ্গে আমাদের যেটা হবে একটু উত্তরবঙ্গ, সিকিমের সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে পনেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এমনটা রয়েছে। দু এক জায়গাতে অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল, তবে যে পরিবর্তনটা আসবে সেটা আমরা এখানে আলোচনা করব। এখন তাপমাত্রা যেটা হবে একটুখানি কিন্তু যেটা হবে একটু নামবে তাপমাত্রা, একটুখানি সামান্য একটুখানি কিন্তু গ্র্যাজুয়াল ফল হবে। দেখুন এই জায়গা এই জায়গাটাতে বলা রয়েছে গ্র্যাজুয়াল ফল হবে উত্তর পশ্চিম ভারত, যেটা উত্তরপ্রদেশের দিক পর্যন্ত, এবং তারপরে দু থেকে চার ডিগ্রি উত্তরপ্রদেশের দিক থেকে আবার কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে ধীরে ধীরে। আর যেটা হবে পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে আগামী দু থেকে তিন দিনের মধ্যে বড় কোনো পরিবর্তন থাকছে না, তবে তারপরে দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, তবে সামান্য একটুখানি পূর্ব ভারতে কমবে। আর ঘন কুয়াশা যেটা রয়েছে মূলত এখন উত্তরবঙ্গ, সিকিম এই এলাকাতে ঘন কুয়াশা হবে পনেরো তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘন কুয়াশা এই মুহূর্তে নাও হতে পারে, হালকা মাঝারি বিক্ষিপ্ত কুয়াশা হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে যে ব্যাপারটা আমাদের বলবো বৃষ্টিপাত, দেখুন বৃষ্টিপাত নিয়ে যে ছকটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে বৃষ্টিপাতের ছকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উনিশে ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাত থাকছে। এই উনিশে ফেব্রুয়ারি থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে, ধীরে ধীরে পশ্চিমের দিকের জেলাগুলিতেও কিন্তু ছড়াবে। এবং এই যে বৃষ্টিপাতটা হবে সেটা কিন্তু জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও তৈরি হতে পারে। তো দেখা যাচ্ছে যে আবহাওয়া দপ্তর যেটা বলছি, যেহেতু উত্তরবঙ্গের সিকিম, কালিম্পং, সিকিম এবং উত্তরবঙ্গের আলিপুর, এই দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে একটু পাহাড়ি অঞ্চলে হালকা ফুলকা বৃষ্টিপাত এবং একটু কুয়াশা কুয়াশা থাকবে, সেগুলো কিন্তু চলবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই উনিশে ফেব্রুয়ারি যোগ যোগ হচ্ছে। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে ওই সময় বৃষ্টিপাত হবে, কিন্তু তার আগে যেগুলো যেগুলো রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এই এলাকাতে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না। আঠেরো তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত হবে না বলে এখানে কিন্তু জানানো হচ্ছে। এবার একটু ছবি একটা দেখাবো, দেখুন সতর্কতা কিন্তু শুধুমাত্র চোদ্দো তারিখের দিক পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই এই এলাকাগুলোতে, বাকি কিন্তু সতর্কতামূলক বার্তা নেই। আর দেশের বিভিন্ন অংশে দেখুন সতর্কতা ধীরে ধীরে উঠে যাচ্ছে। পরে এবারে কি হবে সেগুলো আমরা দেখাবো। দেখুন উত্তরবঙ্গের জন্য যেটা বলা হচ্ছে যে তেরো তারিখ সন্ধ্যেবেলার খবর, এখানে কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এখানে একটু হালকা বৃষ্টিপাতের কথা রয়েছে চোদ্দো তারিখ সকাল পর্যন্ত, কিন্তু কুয়াশাগুলো হবে, হালকা মাঝারি কুয়াশা থাকবে কালিম্পংয়ের দিকে। এর পাশাপাশি আলিপুরদুয়ারে কিছুটা হবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে দুদিন কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে, শুকনো আবহাওয়া থাকবে। শুধুমাত্র পাহাড়ি অঞ্চলের ওইখানে বৃষ্টিপাত একটু থাকবে। দেখুন এখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে উত্তরবঙ্গে রাত থেকে সকালে কিন্তু পতন হবে। তারপরে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা সতেরো ফেব্রুয়ারি থেকে উত্তরবঙ্গে। সতর্কতা কোথায় রয়েছে? ঘন কুয়াশা দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে দুদিন, যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে। উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু আমরা যেটা সকালের দিকে কুয়াশার ব্যাপারগুলো কিন্তু চলছে। আর কোচবিহার, উত্তর দিনাজপুরেও কিছুটা কুয়াশা হতে পারে, ঘন কুয়াশা। এবারে আমরা দেখব দক্ষিণবঙ্গের জন্য কি বলা হচ্ছে। দক্ষিণবঙ্গে দেখুন তেরো তারিখের যে খবর, সেখানে আগামী সাত দিনের যে আপডেট দেওয়া হয়েছে ভালো করে দেখুন শেষের দিকটাতে উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ সকালে যে যে লাস্টের দিকে যে কলামটা রয়েছে এখানে কিন্তু ছকে বলা রয়েছে যে light rain likely to occur, অর্থাৎ দেখুন বৃষ্টিপাত হতে পারে। তার আগে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা উনিশ তারিখ থেকে কলকাতা, হাওড়া, হুগলি তিনটে জেলা হয়ে গেল, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর অর্থাৎ আরও তিনটে জেলা, ছটি জেলা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, তিন চার পাঁচ ছটা, ছটা জেলার পাশাপাশি পশ্চিম মেদিনীপুরও হতে পারে। সাতটি জেলাতে আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাত হতে পারে। আর তার আগে এখন বর্তমানে যে পরিস্থিতি তাতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাতে এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, তার পাশাপাশি মুর্শিদাবাদ এবং নদিয়া, এখানে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা সকালের দিকে দেখা যেতে পারে, তবে বেলা বাড়ার পর থেকে পরিষ্কারের দিকে থাকতে পারে। টেম্পারেচার যেটা হবে এখন আপাতত সতেরো তারিখের আগে পর্যন্ত কিছুটা তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গে নামবে, তারপরে আবার দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এই যে বাড়া শুরু হবে আর কিন্তু সেভাবে নামবে না। মোটামুটি হোলি পর্যন্ত একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, সেগুলো ঠান্ডা বলা চলে না, একটু আমি ইয়ে থাকে, জাস্ট একটু হালকা হালকা মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা আমেজের মতো মনে হয়, কিন্তু শীত বিদায় এটা বলা যায়। সোমবার থেকে মোটামুটি আমরা দেখব যে আর কিছু সেভাবে পাওয়া যাচ্ছে না, দিনের বেলার দিকে গরম মতো লাগবে, তেজও রোদের বেরোবে ভালো করে। আর ঘন কুয়াশার সতর্কতা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে নেই। যদি কোনো পরিবর্তন হয় আমরা অবশ্যই জানাবো। মৎস্যজীবীদের এই মুহূর্তে আগামী সাত দিনে কোনো সতর্কতা নেই, তবে ঘূর্ণাবর্ত আসবে, তাতে কোনো কিছু হবে কিনা আমরা জানাবো, তবে ভয়ের কিছু এই মুহূর্তে নেই সতর্কতামূলক। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছেন, এখানে উত্তরবঙ্গে মেঘলা আকাশ এবং ঘন কুয়াশা, দক্ষিণবঙ্গে একদম সকালের দিকে হালকা একটু কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু যেটা হবে পরিবর্তন যেটা হবে আমরা উনিশ তারিখ থেকে পাবো। যেমন তেইশ তারিখে আমরা এখানে দেখাতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ভেতরে ঢুকছে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশের সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা এই যে এলাকাটা রয়েছে, দক্ষিণ আসাম, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকবে এবং এই বজ্রগর্ভ মেঘে কিন্তু বৃষ্টিপাত হবে। কখন সময়টা কিন্তু প্রত্যেক দিনই বজ্রগর্ভ মেঘ হবে যেহেতু, তাই দুপুরবেলার পর থেকে সন্ধেবেলার মধ্যে বজ্রগর্ভ মেঘ হবে। দেখুন তেইশ তারিখ আমরা দেখলাম বজ্রগর্ভ মেঘ, তার মানে তেইশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ আসাম পর্যন্ত। এর পাশাপাশি যদি বাইশ তারিখে যাই, বাইশ তারিখেও দেখুন বজ্রসেল তৈরি হতে পারে, কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত তেইশ তারিখের দিক পর্যন্ত। একুশ তারিখে যখন যাব, একুশ তারিখে দেখুন বিকেলের দিকে পশ্চিমের দিক থেকে এখানে বজ্রসেল তৈরি হতে পারে এই এলাকা ধরে, তার মানে একুশ বাইশ তেইশ বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী জেলাতেও কিন্তু হবে, মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এগুলোতেও যাবে। কুড়ি তারিখে যাব, কুড়ি তারিখেও দেখুন বজ্রসেল তৈরি হতে পারে, অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে হতে পারে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম এইখানে মালদার নিচের দিক থেকে এতটা এলাকা জুড়ে বজ্রসেল তৈরি হতে, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, দক্ষিণ ত্রিপুরা পর্যন্ত, সঙ্গে ঝাড়খণ্ড রয়েছে এবং উড়িষ্যার কিছু পূর্ব উত্তর পূর্ব দিক রয়েছে।
উনিশ তারিখেও বজ্রসেল তৈরি হতে পারে। দেখুন এই যে উপ উনিশ তারিখে অনেক জায়গা কম থাকবে, শুধুমাত্র উপকূলবর্তী জেলা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যারা জানিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর সাতটি জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই যে জায়গাগুলো রয়েছে এই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে হতে পারে। তো এই যে এতটা দেখা যাচ্ছে, এতে কি ঝোড়ো হাওয়ার সৃষ্টি হবে? ভালো করে দেখুন, এখানে উনিশ তারিখে কিন্তু হালকা বৃষ্টিপাত, বঙ্গের বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, একটুখানি দমকা হাওয়া উঠতেও পারে। কুড়ি তারিখের দিকে যখন যাব, দেখুন এখানে কিন্তু বজ্রশিলের সঙ্গে কোথাও কোথাও একটু দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া উঠে যেতে পারে। একুশ তারিখের দিকে যাব, দেখুন এগুলোর গতিবেগ যদি মেপে দেখা যায় আপনাদের ঝড় বৃষ্টি টাইপের মধ্যে, দেখুন বিকেলের দিকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া থাকতে পারে। বাইশ তারিখের দিকে যাবো, কলকাতার দিকে যখন যাবো, দেখুন এখানেও কিন্তু রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনাগুলোতে তিপ্পান্ন চুয়ান্ন কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া, খড়দা, পানিহাটি পর্যন্ত। বাইশ তারিখে যাব, বাইশ তারিখে কিন্তু এখানে হাওয়ার ব্যাপার দেখা যাচ্ছে না। তেইশ তারিখের দিকে যাব যাব এইখানে কিন্তু ঢাকা, খুলনা, বরিশালের রাতের দিকে বজ্র, এখানে বায়ু প্রবাহ দেখা যাচ্ছে, দমকা ঝোড়ো হাওয়া। তেইশ তারিখের দিকে যাব, এই এই জায়গাটাতে দেখা যাচ্ছে যেমন মিজোরাম, দক্ষিণ ত্রিপুরা এগুলোতে চৌষট্টি পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগের দমকা হাওয়া এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই অংশগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এই যে এতটা দেখা গেল, তাহলে উনিশ তারিখ থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনা পাওয়া যাচ্ছে, যেটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তাতে কিন্তু বৃষ্টিপাত প্রথম দিকে আমরা পেতে পারি হালকা, মূলত লাইট রেন প্রথম দিকে। উনিশ তারিখে দেখুন খুবই কম কম, তাই উনিশ তারিখে মেঘলা ভাবটা বেশি, একটু পিরোজপুর, মাছবাড়ি এগুলোতে বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু বেশি ওই দিকগুলোতে। দক্ষিণ ত্রিপুরাতেও কিছু কিছু মেঘলা আকাশ হবে, বৃষ্টিপাত কিন্তু সন্ধ্যে রাত পর্যন্ত কোথাও কোথাও মেঘলা মেঘলা থেকে ঝিরঝিরে হতে পারে। কুড়ি তারিখের দিকে যখন যাবো, এতে কিন্তু অনেক পরিবর্তন পাবেন, তাই প্রত্যেক আপডেটে নজর রাখবেন। দেখুন জলীয় বাষ্প সরাসরি এখান থেকে ঢুকছে, যে এখানে দেখা যাচ্ছে যে বজ্রশৈলও বেশি এবং এখানে বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু অনেকটা বেশি, আট মিলিমিটার, নয় দশ মিলিমিটার পর্যন্ত। দেখুন কোথাও দশ মিলিমিটার রয়েছে ঝাড়গ্রামের দিক করতে, চাকুলিয়ার আশেপাশে এগুলোতে, মানে পশ্চিমের দিক থেকে বৃষ্টিপাত বাড়তে বাড়তে পূর্ব দিকে সরতে পারে, এরকম করে বীরভূম এগুলোতেও হতে পারে, পরিবর্তন হতে পারে। আবার বলে রাখছি সম্ভাবনা আছে, তাই আমাদের জানিয়ে দিচ্ছি যে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছে, আমরা কদিন ধরে বলছিলাম, এবং ভারতীয় মৌসম ভবন বলে দিয়েছে উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত আসছে। দেখুন নদিয়া, পূর্ব বর্ধমান, এই যে কাটোয়া, কালনা, বর্ধমান, মন্তেশ্বর, মুড়াগাছা, চাকদা, হাবড়া, এগুলো কিন্তু বৃষ্টিপাত আসছে এবং মেদিনীপুরের দিকগুলোতেও, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত হয়, বেলদা, বালুচ এগুলোতেও হতে পারে। সুতরাং এই যে উনিশ কুড়ি, তারপর আমরা চলে যাচ্ছি একুশ তারিখের দিকে, দেখা যাচ্ছে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এগোতে পারে। আবার বাইশ তারিখে যাব, বাইশ তারিখে একটু কম দেখা যাচ্ছে, মানে হয়তো দুদিন একটু হলো, তারপর আবার একটু কম থাকলো, একটু বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে। তেইশ তারিখ আবার দেখা যাচ্ছে বৃষ্টিপাত হয়তো বাড়তে পারে। এই দেখুন এই চব্বিশ পরগনা থেকে দেখুন এখানে কিন্তু মিলিমিটার উলুবেড়িয়া, হাওড়া, খড়দা, পানিহাটি এই এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে।
কোলাঘাট দেখুন আট নয় দশ মিলিমিটার পর্যন্ত জয়নগর রয়েছে, মেদিনীপুরে বিভিন্ন জায়গাতে রয়েছে, বাঁকুড়াও রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সব দিকে কিন্তু দেখুন হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। দুর্গাপুর, আসানসোল, পূর্ব বর্ধমান, বীরভূমের দিকেও বৃষ্টিপাত হবে, তুলনামূলক একটু কম থাকছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে। সুতরাং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে দক্ষিণবঙ্গের এই জায়গাগুলোতে। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং সিকিম এগুলোতে এরকমভাবে বৃষ্টিপাত, খুলনা, বরিশাল, ঢাকা এগুলোতেও যেতে পারে। চব্বিশ তারিখের দিকে যখন যাব বিকাল থেকে সন্ধে একটু কম, তাহলে তেইশ তারিখ পর্যন্ত সম্ভাবনা বেশি। এবার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ একটু দেখে নিই, আপডেটটা তো রয়েইছে। দেখুন বৃষ্টিপাত কিন্তু নেই, হয়তো মানে কমে যাবে। দিনের বেলার দিকে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, রাতের থেকে সকাল আঠেরো থেকে হয়তো কুড়ি একুশের মধ্যে থাকবে, এই জন্য আঠেরো থেকে কুড়ি পরিষ্কার দেখা যাচ্ছে কলকাতা পর্যন্ত। তো এই সময় তার মানে ঠান্ডা পুরোপুরি কমে যাবে, রাতের তাপমাত্রাও মোটামুটি বাড়বে, রাতেও মোটামুটি উনত্রিশ থেকে ছাব্বিশের মধ্যে থাকবে। এখন ঠান্ডা ঠান্ডা তো না, একটু তাপমাত্রা যেটা কমা সেটা হচ্ছে যে পনেরো থেকে উনিশ ডিগ্রি মোটামুটি ওই ছটা সাতটা পর্যন্ত, ওই আটটা বাজবে দেখবেন যে আর সেরকমভাবে কিছু নেই। দিনের তাপমাত্রা মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ, শনিবার পর্যন্ত একটুখানি দু চার ডিগ্রি নামার কথা রয়েছে, চোদ্দো থেকে সতেরো পর্যন্ত ম্যাক্সিমাম নামবে। আর রবিবার থেকে আবার একটু করে ধীরে ধীরে উঠতে শুরু করবে পনেরো কুড়ি, সোমবার থেকে এই তাপমাত্রা উঠা ঊর্ধ্বমুখী হবে সতেরো একুশ এবং মোটামুটি ওই রকমই আঠেরো একুশ বাইশের মধ্যে থেমে যাবে, আঠেরো তেইশ। দেখুন বৃহস্পতিবারের দিকে উনিশ চলে যাচ্ছে। আর এই সময়কালে এই যেরকমভাবে বৃষ্টিপাতগুলো আসবে, উনিশ থেকে শুরু, উনিশ কুড়ি একুশ অল্প আসলো, বাইশ তারিখে হয়তো একটু কম থাকলো, তেইশ তারিখে আবার বৃষ্টিপাত আসবে। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে বৃষ্টিপাত আসতে পারে, উত্তরবঙ্গে একটু কম এবং আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। ধন্যবাদ।